আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং খুব ঘাড়, পিঠে এবং মাজায় খুব ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, কেন এই ঘাড়, পিঠে অসহ্য এবং মাজায় ব্যথা হচ্ছে এবং জীবনটা শেষের মতো? তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের পিঠে এবং ঘাড় এবং হাঁটুতে ব্যথা হচ্ছে। বন্ধুরা, আমাদের ভারী কাজগুলো আমরা বেশি করতেছি, আমার কিন্তু অভ্যস্ত না, আমাদের হয়তো ডিস্কে ক্ষয় হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যথা হয়। আবার দেখা গেছে শোয়ার এলোমেলো কারণে বিভিন্ন এই সমস্যাগুলো হয়, ভিটামিন পুষ্টি ঘাটতির কারণে এই ধরনের সমস্যাগুলো হয়। তো বন্ধু, আপনার এই কোথাও যদি এই ধরনের অসুখ বিসুখ ভালো নয়, আমার 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা আমাদের এখানে আসতে পারেন। এখানে ইনবক্সে নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এখন কল নাম্বার দেওয়া আছে। আসার আগে অবশ্যই এবং SMS করে আসবেন। এবং আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।